এইভাবে কেন কেন ভেঙে পড়লো ঠিক বিল্ডিংটা?
এইবারে ভেঙে পড়লো মনে হয় ভালো করে কনস্ট্রাকশনের কাজটা ভালো হয়নি। এবার ওটার আগে ছিল পুকুর ছিল একটা, সেই পুকুর ভরাট করে তারপর শালকুড়ি পিন মারা উচিত ছিল, সব করা হয়নি। শালকুড়ি পিন মেরে আবার রডের নেট করা দরকার ছিল, সেগুলো কিচ্ছু হয়নি। ওইরকমভাবেই যেরকম করে করে দিয়েছে এখন।
এটা কি মনে হয় ব্যবসায়িক কারণে তাড়াহুড়ো করে?
হ্যাঁ, হুম, সব দুরকম কাজ, দুরকম দুরকম দু নম্বরি মাল লাগিয়ে যা হয় ওই আশেপাশে ওই রকম হয়ে গেল হাদসা হাদসা।
আরও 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 কি মৃতদেহ বা পাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এখনও মৃত আছে, যেমন মিস্ত্রিরা রয়েছে। আর এলাকার একটা ভালো ছেলে, তার নাম শেরু বলে আমি জানি, ওকে আমি চিনি।
হুম,
ও এলাকা ভালো উন্নতি করতো, সব সবার গরিব দুঃখী থেকে মহিলাদের থেকে, এমনকি আমারও উপকার করেছে। ও এখনও ওকে পাওয়া যাচ্ছে না। ও ওই বিল্ডিংয়েই আছে, একতলাতে আর ছিল।
ওই বিল্ডিংয়ে আছে বলে মনে করেন?
একতলার কাজ যা বালি সিমেন্টের মিস্ত্রির সঙ্গে কথা বলছিল, তারপর নাকি ধসে গেছে শুনেছি। সে চারতলা যারা ছিল তাদেরকে পেয়েছে, আহত অবস্থা হোক যাই হোক পেয়েছে, কিন্তু একতলাটা সে তো অনেক নিচে ঢুকে গেছে।
হুম,
সে পেতে আজকে তো দুদিন তিন দিন হতে যাচ্ছে, দুদিন হয়ে গেল। রবিবারে রবিবারে হয়েছে ঘটনাটা, আজকে কত হলো রবিবার, হ্যাঁ, তাহলে এখনও ওই বডি পাওয়া যায়নি।
আজকে বুধবার।
সে তো মনে হয় বেঁচে আর থাকবে না।
কাউন্সিলর, এখানকার যে কাউন্সিলর আছে তিনি এ বিষয়ে জানতেন না? কি বলছেন? এই তো তার চোখের সামনে থেকেই হচ্ছে, কেননা তারই তো দেখভাল করার কথা।
উনি তো আমি যতটুকু জানি উনি হচ্ছে কাউন্সিলরের শালা হবে, শেরু শেরু, ঠিক আছে।
ওই প্রমোটার। ও,
ও নাকি প্রমোটারি করতো শুনেছি। তো কয়েকটা একজন তো দুজন ধরা পড়েছে প্রমোটারি, কি ওসি বলে নাম, ও একজন কে ছিল, আর শেরুও মনে হচ্ছে প্রমোটারিই করতো পাশাপাশি। যেহেতু ও করতো বলেই তবে না মিস্ত্রিদের সঙ্গে রাত্রিবেলা ঢুকেছিল। যাই হোক,
কি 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 মনে হচ্ছে আপনার? আপনারা পাড়ার মানুষ কি চাইছেন এখন, কি চাইছেন?
এখন কি চাইবো, যে কটা মানে বেআইনি বিল্ডিং আছে তাকে ইয়ে করে দেওয়া হোক, অত পাঁচতলা চারতলা না করে কমিয়ে দেওয়া হোক আমার মতে বলে। এখন তো এখন এখন প্রমোটারি কাজ চলছে, যে সে প্রমোটারি করছে, যে কাচ্ছে পয়সা আছে, পয়সা এদিক ওদিক দিয়ে পাচ্ছে, সে প্রমোটারি কাজে লেগে যাচ্ছে। চাকরি তো নেই বেশিরভাগ, তো এরা এরমভাবে কেউ দাদাগিরি, কেউ গুন্ডা মস্তান, তার হাতে পয়সা যাচ্ছে, সে প্রমোটারিতে লেগে যাচ্ছে।
যদি আগে থেকে ইনিশিয়েটিভ নিয়ে কাজ করা হতো, হ্যাঁ, এরকম আপনার তাহলে এই ঘটনাটা ঘটতো না। এখানে অনেক রকম আপনারা দেখতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চ্যানেল এখানে এসেছে, তারা তো সবই জানে, সবই কিছু বোঝে। সেই জন্য বলছি যে ইনলিগালভাবে হয়েছে বলেই এই কাজটা হয়েছে, এবং আমরা ওখানের আশেপাশের লোকেরাও অনেক আপত্তি করেছে এসে, হ্যাঁ হ্যাঁ বিল্ডিংটা আপত্তি করেছে, কিন্তু কারোর কোনো কথা শোনেনি।
মানে বিল্ডিংটা হওয়ার সময়।
এখন কথা হচ্ছে জোর জবরদস্তি। আর ওটা যেহেতু আমাদের একটা হিন্দু এলাকা, ওটা মুসলিম এলাকা, তো আমরা তো আর ওখানে গিয়ে কিছু করতে পারবো না। জাস্ট ভেঙে পড়েছে এইটুকুই জানি, ব্যাস এই পর্যন্ত
একটা জিনিস জেনে নেব, ওখানে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, বাড়ির যে ফাঁক, একটা বাড়ির সঙ্গে আরেকটা বাড়ির যে ফাঁক, সেটা কিন্তু নেই, সেটা কিন্তু বিপজ্জনক বলে মনে হয়।
রয়ে। হ্যাঁ, বিপজ্জনক তো নিশ্চয়ই একশো বার, যার জন্য এখন ইনিশিয়েটিভ নিচ্ছে কর্পোরেশন যে যেটা ইনলিগালভাবে এইভাবে রয়েছে সেগুলোর লিস্ট আপ করছে ওরা, ওনারা ভাঙবেন কি কী করবেন ওটা পরের পরিস্থিতি দেখবে আর কি, ঠিক আছে। অবশ্য দেখুন লাস্ট টাইম পর্যন্ত কী করে। আমার এখানকার তো সরকারও রয়েছে, কর্পোরেশন রয়েছে, পাবলিক রয়েছে, সবাই রয়েছে।
উদ্ধার কার্য কেমন দেখছেন?
উদ্ধার মোটামুটি দেখুন যে পজিশান রয়েছে সেখানে তো আর বড় কোনো গাড়ি ঢোকাতে পারছে না, ঠিক আছে, কোনো কোনো ছোটো গাড়ি ইয়ে করেছে। সেই জন্য বলছি যে যদি সেখানে বড় গাড়ি ঢুকতো তাহলে এতদিনে হয়তো ওটা পরিষ্কার হয়ে যেত, ঠিক আছে। যেহেতু বড় গাড়ি ঢোকাতে পারছে না বলেই ওখানে উদ্ধার কার্য যেমন সরকার থেকে যেভাবে যা করার প্রয়োজন মতো তারা সেইভাবে চালিয়ে যাচ্ছে।
ওয়ার্ডের কাউন্সিলরের চোখের সামনে দিয়ে দীর্ঘদিন এরকমভাবে হচ্ছে, তিনি মুখ বন্ধ করে বসেছিলেন।
আর সেটা তো তাদের ব্যাপার, বুঝতে পেরেছেন? আমরা তো সাধারণ পাবলিক, আমরা তাদের ব্যাপার, তারা কি করবেন না করবেন তাদের ব্যাপার রয়েছে, ঠিক আছে।
কি চাইছেন এলাকার একজন প্রবীণ নাগরিক হিসেবে আপনি এই যে বিল্ডিং ভেঙে পড়া কি চাইছেন?
না, যাতে সুষ্ঠুভাবে সব কিছু জিনিস হয় এটাই আমরা চাই। হ্যাঁ, সেটা যে কোনোই পার্টি হোক যাই হোক, সবার কাছে আমরা অনুরোধ করেছি যে এটা সুষ্ঠুভাবে যাতে পরিষ্কার পরিষ্কার জিনিস, মানে পরিষ্কারভাবে যে যে কোনো কাজ যদি করা যায়, ঠিক আছে, সেটাই এলাকার মানুষরা চাইছে। এই পর্যন্ত আমরা আমরাও চাই যে যে কোনো জিনিস এলাকার পরিষ্কারই হোক।